রোজাদার মা ও বোনেরা উঠুন, আর মাত্র ৪০ মিনিট সময় আছে, আর মাত্র ৪০ মিনিট সময় আছে। তবে আমার একটা কথা ছিল মহল্লাবাসীর কাছে, আমি কইছিলাম রমজান মাসে আমার সেহরির খাওয়ানটা মাতবরের বাড়িতে পাঠায় না, মাতবরে তো আমার সেহরির সময় খাওয়ান ফাড়ায় না। এখন আমি তো সেহরি খাইতে পারি না, এখন আমি রাগে মাতবরের বউ রোজা রায় না, মাতবরে রোজা রায় না, মাতবরের মায়া রোজা রায় না, আমি এখন রাগে আধা ঘন্টা আগে আজান দিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কি রে আজান দেখে কয়টা বাজে? মনের মনের।
কি হুজুর?
এ মনির, কয়টা বাজে এখন? 12টার সময় ঘুমাইছি, আজান দেলাইছে, বুঝলাম না কাহিনী কি।
তাহলে মুয়াজ্জিনে আজান দিব না কি হবো? আপনি রোজা রাখেন না, আপনার মায়েও রাখে না, আপনার বউও রাখে না। আজকে আধা ঘন্টা আগেই আজান দিছে, কি এই কারণে দিছে? আপনি রোজা রাখেন না, মুয়াজ্জিনে খানি পায় না।